বাংলা মদ দিয়ে টাকিলার মতো করে শট বানিয়ে খেয়েছো? আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বাংলা মদ দিয়ে টাকিলা শট বানাতে হয়। তার জন্য চাই একটা ছোট এই সাইজের একটা গ্লাস, আর আমার কাছে আছে হচ্ছে লেবু, আর এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দিয়ে মাখানো, আর এটা হচ্ছে জলজিরা। প্রথমবারে এই লেবুটা নিয়ে এর মধ্যে এইভাবে লাগিয়ে নেব। এবার এই লঙ্কার গুঁড়ো আর বিট লবণ মাখানো আছে, এটাতে এইভাবে গ্লাসটার মধ্যে লাগিয়ে নেব। আর আমার কাছে হচ্ছে আছে ক্যাপ্টেন বাংলা মদ। এবার তোমরা এটাকে কেমন করে খাবে, সবার আগে একটুখানি জলজিরা এখানে এইভাবে রাখতে হবে, তারপরে এটাকে চুমুক দিয়ে একবারে খেয়ে নিতে হবে। তারপরে তোমরা একটুখানি জলজিরা জিভ দিয়ে চেটে নেবে। তোমরা চাইলে লেবু খেতেও পারো, নাও খেতে পারো। আমি কখনো এটা ট্রাই করে দেখিনি, তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানালাম। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো।